নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজ আমি একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান প্রথম অধ্যায় শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্যসমূহ এই অধ্যায় থেকে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, education প্রথম অধ্যায় শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্যসমূহ অনুশীলনী প্রশ্ন উত্তর। প্রথমে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রশ্ন নম্বর ওয়ান, বিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো, এর উত্তর হবে জ্ঞান। দুই নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা শব্দটি সংস্কৃত কোন ধাতু থেকে এসেছে, এর উত্তর হবে শিক্ষ। এডুকেয়ার কথাটির অর্থ কী, এর উত্তর হবে লালন পালন করা, অপশান নাম্বার বি। তিন নম্বর চার নম্বর প্রশ্ন হচ্ছে এডুসিয়ার কথাটির অর্থ কী, এর উত্তর হবে নির্দেশনা দান করা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা হলো জ্ঞানার্জন, অপশান নাম্বার এ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে লাতিন শব্দ এডুকেয়ার এর অর্থ হলো, এর উত্তর হবে অপশান বি, বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। সাত নম্বর প্রশ্ন হচ্ছে এডুকো শব্দের অর্থ কী, এর উত্তর হবে ড্র আউট, অপশান এ। আট নম্বর প্রশ্ন হচ্ছে এডুকেশন শব্দটি এসেছে যে শব্দ ভাণ্ডার থেকে, সেটি হলো, এর উত্তর হবে লাতিন। শিক্ষার সাথে প্রাথমিকভাবে যেটি জড়িত তা হলো, এর উত্তর হবে অপশান নাম্বার বি, জ্ঞান ও দক্ষতা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষার যে দিকটি শেখার তত্ত্ব এবং নীতিসমূহকে অন্তর্ভুক্ত করে তা হলো, এর উত্তর হবে জ্ঞান অর্জন, অপশান সি। বন্ধুরা, এগারো থেকে আমি দাগ নাম্বার আর উত্তরটা বলছি, তোমরা মিলিয়ে নাও, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সুতরাং তোমরা দেখে নাও। দেখো, এগারো দাগের উত্তরটা হবে অপশান নাম্বার বি, বারো দাগের উত্তরটা হবে অপশান নাম্বার বি, তেরোর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ, সতেরো নম্বর প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি, আঠেরো নম্বর প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। বন্ধুরা, কুড়ি নম্বর প্রশ্নটা দেখে নাও, কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি, পঁচিশ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার সি। বন্ধুরা, ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার সি, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। এবার তোমরা দেখো শূন্যস্থান পূরণ, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে শিক্ষা হলো শিশুর মধ্যকার সুপ্ত ড্যাশগুলির বিকাশ ঘটানো, এর উত্তর হবে সম্ভাবনা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনার বিকাশ ঘটিয়ে তাকে যথোপযুক্ত ড্যাশ দানের মাধ্যমে এগিয়ে যেতে সাহায্য করা, এর উত্তর হবে অপশান নাম্বার ডি, নির্দেশ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে শিক্ষা হলো শিক্ষার্থীকে উপযুক্ত ড্যাশ মাধ্যমে বিশেষ বিষয়ে পারদর্শী করে তোলা, এর উত্তর হবে অপশান নাম্বার বি, শিক্ষাদানের।
Education কথাটির অর্থ হলো, এর উত্তর হবে অপশান নাম্বার ডি, ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পুঁথিগত জ্ঞান অনুশীলনের দ্বারা ড্যাশ করাই হলো সংকীর্ণ অর্থের শিক্ষা। এর উত্তর হবে অপশান নাম্বার এ, আয়ত্ত। বন্ধুরা নেক্সট দেখো ট্রু ফলস টাইপ, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন, এই প্রথম প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে দেখো তোমরা অপশান নাম্বার সি এর সঠিক অ্যান্সার। তৃতীয় প্রশ্নটা তোমরা দেখে নাও, তৃতীয় প্রশ্নের উত্তরটা দেখে নাও। তৃতীয় প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। চতুর্থ প্রশ্ন তোমরা দেখে নাও, চতুর্থ প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার সি। আর পঞ্চম প্রশ্ন, পঞ্চম প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ। বন্ধুরা স্তম্ভ মেলাও, এই স্তম্ভ মেলাও প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও। এক একের দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান নাম্বার সি। দুইয়ের দাগের প্রশ্নটা তোমরা দেখে নাও, দুইয়ের দাগের প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা তিনের দাগের প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও, তিনের দাগের প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা চারের দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আর এই প্রশ্নটা তোমাদের করার দায়িত্ব দিয়ে দিলাম, তোমরা উত্তরগুলো করবে, করে আমাকে কমেন্টে জানাবে, আমি দেখে নেব। বন্ধুরা এবার আশি নম্বর পেজে দেখে নাও, বিবৃতি আর যুক্তি আছে। এই বিবৃতি আর যুক্তির প্রথম যে প্রশ্নের উত্তরটা রয়েছে সেই উত্তরটা হবে অপশান নাম্বার বি। দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই দুই নম্বর প্রশ্নের উত্তর হবে দেখো অপশান নাম্বার বি। তিন নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, তিন নম্বর প্রশ্নের উত্তরটা আমি বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে অপশান নাম্বার বি। চার নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, চার নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি। বন্ধুরা এবার ডায়াগ্রাম বেস টাইপ প্রথম যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নের উত্তরটা হবে অপশান নাম্বার এ। বন্ধুরা এবার দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে তোমরা দেখে নাও। দেখো শিক্ষার উপাদান, এক নম্বর আছে উপাদান আছে আর দুই নম্বর আছে উপাদান। প্রথমে দেখো শিক্ষক আছে আর এখানে আছে শিক্ষা প্রতিষ্ঠান। আর এর উত্তরটা দেখো তিনে তোমরা কি উত্তরটা লিখবে, চারে কি উত্তরটা লিখবে সেটা এখানে দেওয়া আছে, আমি এই উত্তরটা বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো এর সঠিক উত্তরটা হবে চার, এই সরি সি এরটা। এবার তিনের দাগে যে প্রশ্ন রয়েছে তিনের প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও, এই তিনের দাগের প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার ডি। এই ছিল একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞানের অনুশীলনী প্রশ্নের উত্তর। উত্তরগুলো যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে উত্তরগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।